আমার বাবা নেশা করেন, খারাপ কাজে লিপ্ত থাকেন, এসব কারণে তার সাথে ইচ্ছায় বা অনিচ্ছায় খারাপ আচরণ করতে হয়। তার কোনো খারাপ কাজের জন্য যদি আমার খারাপ আচরণ করতে হয় তাহলেও কি আমার গুনাহ হবে? বোন মেহরিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে বাবা যদি খারাপ কাজও করেন আপনি সন্তান হিসেবে তার সাথে খারাপ আচরণ করতে পারেন না। আপনার ইচ্ছার বাইরে যদি এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি তওবা করবেন এবং পরবর্তীর জন্য সাবধান হবেন যে সন্তান হিসেবে আপনি বাবার সাথে খারাপ আচরণ করতে পারেন না। তবে আপনি এই সমস্ত খারাপ আচরণ ছাড়া তাকে যদি এই সমস্ত কাজ থেকে বিরত রাখতে পারেন, সেটা নিজে বুঝিয়ে হোক অন্য কারোর মাধ্যমে হোক, সেটা ডেফিনেটলি আপনার করা উচিত। কিন্তু আচরণ খারাপ করবার সুযোগ নেই, কারণ তিনি দিন শেষে আপনার বাবা এবং তার দায় তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন তার অপরাধের জন্য এবং জবাবদিহি করবেন। কিন্তু আপনি চেষ্টাটা করবেন, জাস্ট এটুকু। আইয়ামে বীজের রোজার ফজিলত জানতে চাই। আইয়ামে বীজ বলা হয় চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে। এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহাবা ইকরামকে, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিভিন্ন সাহাবীকে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে। সহিহ বুখারীতে একটা হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক মাসে তিনটা রোজা তোমার প্রত্যেক এর কারণে তুমি যে সওয়াব পাবে, এর কারণে আল্লাহ তাআলা তোমাকে প্রত্যেক সওয়াবকে দশ গুণ বাড়িয়ে দিবেন। এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান, অর্থাৎ প্রতি মাসে তিন দিন করে রোজা রাখলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সারা মাস রোজা রাখার সওয়াব হবে। এভাবে তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। তিরমিজিতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আবাজার ইজা সুমতা মিনাশ শাহরি সালাসা আইয়াম ফাসুম সালাসা আশারা সালাসা সালাসা আশারা ওয়া আরবা আশারা ওয়া খামসা আশারা। আবু যর গিফারিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো, চোদ্দ, পনেরো রাখবে, এবং তিনি ওসিয়ত করেছেন। এজন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি। এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের, ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটা দ্বারা আক্রান্ত, এটা থেকে আত্মরক্ষার জন্য আইয়াম বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে, এর বিশেষ সুফল আছে। এই জন্য চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত। স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মধ্যে রোজা রাখাটা, অতএব সেই দিক থেকে আইয়াম বীজের রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে।